আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির লক্ষ্যে ই-রিকুইজিশনের ফি প্রদান সংক্রান্ত যে বিজ্ঞপ্তি এনটিআরসি কর্তৃক প্রকাশ করা হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে যদি আমরা বিজ্ঞপ্তিটি লক্ষ্য করি তাহলে এখানে লেখা রয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ে শূন্যপদে নিয়োগ সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদের বিপরীতে অনলাইনে চাহিদা এবং তিন বছরের বছরভিত্তিক শূন্যপদের তথ্য প্রদান করেছেন, কিন্তু এখনও রিকুইজিশন ফি পরিশোধ করতে পারেননি ওই সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত রিকুইজিশন ফি পরিশোধ করতে পারবেন। উক্ত সময়ের পরে ফি পরিশোধের সময় আর বৃদ্ধি করা হবে না। তো আমরা যদি একটু পর্যালোচনা করি এই বিজ্ঞপ্তিটি, তাহলে এখানে আমরা জানতে পারছি যে ই-রিকুইজিশনের জন্য যে প্রতিষ্ঠান থেকে শূন্যপদগুলো দেখানো হয়েছে তার জন্য যে একটি নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করতে হবে, সেই ফি প্রদানের একটি সময় বৃদ্ধি করা হয়েছে, যেটা পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত রিকুইজিশন ফি পরিশোধ করতে পারবেন। এর পরবর্তীতে আর সময় বৃদ্ধি করা হবে না। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, বিষয়টি অনেক জরুরি। তো যারা শূন্যপদ দেখিয়েছেন যেসব প্রতিষ্ঠান, তারা অবশ্যই শূন্যপদের বিপরীতে আপনার ফিটি পরিশোধ করে ফেলবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।